তুমি খালি কষ্ট কইরা মেম্বার সাহেবের পুকুর পার পর্যন্ত আনো, বাকিটা আমার।
কি করবেন আপনি?
আমি তো কিছু করব না, ভূতে করব, ভূত। হ্যাঁ।
জামাই, একটা কথা কই,
হুম হুম বলো।
আপনি মেম্বারের সাথে লাগতে যান না, উনি জনপ্রতিনিধি।
হুম, জনপ্রতিনিধি না? আরে জনপ্রতিনিধির কি কখনো অ্যাক্সিডেন্ট হয় না? তাদের পেটে ব্যথা হয় না? উষ্টা খায় না? শোনো বডি, তুমি খালি কষ্ট কইরা মেম্বার সাহেবের পুকুর পার পর্যন্ত আনো, বাকিটা আমার।
কি করবেন আপনি?
আমি তো কিছু করব না, ভূতে করব, ভূত। হ্যাঁ, ভূত এখন অনেক কিছুই করে, টাকা দিলে ভূত অনেক কিছুই করে। আমার তো টাকা আছে, এই দুই চারটা ভূত কেনা আমার জন্য ব্যাপার না।
তারপর যদি ওই ভূতে সবাইরে কয়া দেয়?
না না, এখন অনেক প্রফেশনাল ভূত আছে, একদম প্রফেশনাল। তারা টাকার বিনিময়ে কাজ করবে, কারো কিছু বলবে না। দুইটা ভূতের সাথে আমার কথা হয়েছে, মেম্বার সাহেব যখন পুকুর পাড়ে আসবে, ভূত তাকে ল্যাং মেরা ফালাই দিবে, তারপর ঘাটটারে মটকায় ফেলাইব। তখন মেম্বার সাহেব কি করবো? মইরা যাইব। মানুষ কারে দোষ দিব? হ্যাঁ, মাটিরে দোষ দিব, পুকুরে দোষ দিব, পানির দোষ দিব? কিচ্ছু হইব না।
আচ্ছা, আমি চেষ্টা করব মেম্বার আনার জন্য, কিন্তু মেম্বার তো অনেক চালাক।
চেষ্টা করো। তুমিও তো চালাক, আমিও তো চালাক। ও ওই যে ঘটক সাহেবের ডাকি, দেখি কি বলে। ঘটক সাহেব এদিকে আসেন।
কি হয়েছে ডাহানকে? আপনি বিবাহিত, বিবাহিত মানুষের সাথে আমার কোনো কাম নেই।
শুনেন ঘটক সাহেব, আপনার নামে অভিযোগ আছে। আপনি তো খালি বিবাহ দিতে পারেন, কিন্তু সংসারে কিভাবে শান্তি আসবে সেটা তো বলে দিতে পারেন না।
বাইরে মনে করেন আপনার কাছে আমি একটা ফ্রিজ বিক্রি করলাম, আপনি সেই ফ্রিজটা বাসায় নিয়ে আসলেন, আইসা দেখলেন যে কারেন্ট নাই। এটার মধ্যে কার দোষ, ফ্রিজের না আমার? কার দোষ কোন দেখি?
বুঝছি, ওই সংসারে বাতি জ্বলুক বা না জ্বলুক এইটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। শুনেন ঘটক সাহেব, ধরেন মেম্বার সাহেব হাঁটতে গিয়া হঠাৎ মরে গেল, তাহলে কেমন হয়?
না না না, এই ঝামেলা যাওয়ার দরকার নাই, এইভাবে মরার কোনো দরকার নাই।
কি জামাই, কইছিলাম না ঝামেলা হইব একটা।
আ ঝামেলা হইব। ঘটক সাহেব, এ খুইলা কোন তো কি ঝামেলা হইব?
হ্যাঁ আচ্ছা শোনেন, মেম্বার সাহেব যদি মারা যায়, হ্যাঁ বডিটা কেডা উড়াইব? যেই ওজনের ওজনে মেম্বার সাহেব, তাছাড়া জানাজা গোসল এইসব দায়িত্ব কেডা নিব? এই গ্রামে তো হ্যার আপন বলতে কেউ নাই। আপন জনরে ফোন করে আনতে আনতে লাশ যাবে পয়সা, গন্ধ ছুটবো।
কি করা লাগবো তাইলে? আগরবাতি আনন্দ লাগবো। এই দোকানে নাকি আগরবাতি নাই, আমি জিজ্ঞেছিলাম। আগরবাতি ছাড়া কি জানাজা হয় কোন?
ও ঘটক সাহেব, তাহলে বুঝতে পারছি আগরবাতি হইতাছে মূল সমস্যা।
হুম,
তাহলে আগে আগরবাতি জোগাড় করি, আগরবাতি জোগাড় কইরা তারপরে মেম্বার সাহেবের মারার ব্যবস্থা করি।
জামাই থাক, এসব ঝামেলা যায় না।
আরে থামো, পুরুষের জীবনে হচ্ছে ঝামেলা, ঘরেও ঝামেলা বাইরেও ঝামেলা। ওই ঝামেলা ছাড়া পুরুষের জীবন চলে না।
আমারও অনেক ঝামেলা, আমি তাহলে যাই।
বডি, ঘটক লোকটা অনেক সহজ সরল।
জি।
এক কাম করলে কেমন হয়, মেম্বারে যদি মাইরা দোষটা ঘটকের ঘাড়ে চাপাই দিই কেমন হয়?
সি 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 জামাই, আপনারা তো আমি অনেক নিরীহ ভাবছিলাম, আপনি এরকম কথা কইতেছেন। সি।
বডি, পুরুষ মানুষ বদলায়। কেন বদলায় জানো? বউর জন্য বদলায়। বউ যখন পর হয়ে যায় না, ওই পুরুষ মানুষের দুনিয়াতে কেউ আর আপন থাকে না। আমিও বদলাই গেছি।
তা জামাই, ভাবির দোকান তো আজকে বন্ধ, তাহলে আমরা বাজারে ঘুরে আসি, চলেন।
যাবো।
চলেন বাজার থেকে চা খেয়ে আসি, চলেন।